हरत्वं संसारं द्रुततरमासारं सुरपते। हरत्वं पापानं विततिमपरं जदपते। अहो दिने नाथे निहितमचलं निश्चितं पदं जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। নীলাচল নগরে প্রভু জগন্নাথ ধাম, বৃন্দাবনে শ্রী প্রভুর বাঁকে বিহারী নাম। কালিন্দির তটে কানুর বংশী যে বাজে, নন্দী ঘোষ রথে প্রভু শ্রীক্ষেত্রে বিরাজে। বিরাট আখি দুটি সদা জাগিছে নয়নে, বাহু তুলিয়া আলিঙ্গন করেন ভক্তজনে। জগন্নাথ স্বামী গমন করেন নয়ন পথে, ভক্তিজন কৃপা হেতু আরোহণ রথে। বাজে খোল করতাল বাজে ঢাক ঢোল, ভক্তজন সংকীর্তন গায়ে হরিব। ধন্য রথ ধন্য রশি ধন্য পথ পথি, ধন্য পুরী ধামের ধুলি ভক্ত অগুনতি।
জয় ভগিনী সুভদ্রা, জয় বলভদ্র ভ্রাতা, জয় জয় জগন্নাথ, জয় বিমলা মাতা, জয় জয় জগন্নাথ, জয় বিমলা মাতা, জয় প্রভু জগন্নাথ, জয় বিমলা মাতা। হরি বল হরি বল হরি বল হরি বল।
শুভ রথযাত্রা। ভক্ত আর ভগবানের তো নিত্যলীলা। ভক্ত যদি না থাকতেন তাহলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হচ্ছে যে বৃথা, সে আমরা জানি। দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া। ভক্ত এবং ভগবান উভয় ভয় পান বিচ্ছেদের। কিন্তু আমরা আজ এমন দেবতাকে নিয়ে কথা বলবো, সেই জগন্নাথ দেব, তার সঙ্গে ভক্তের বুঝি বিচ্ছেদ নেই। কারণ বারো মাসে তেরো পার্বণ তো দূরের কথা, প্রতিনিয়তই জগন্নাথ দেব তার ভক্তদের সঙ্গে নানা লীলায় মেতে থাকেন। আর সেই লীলার মধ্যে সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট বোধহয় রথযাত্রা। তার কারণ এই রথযাত্রায় ভগবান নিজে নেমে আসছেন তার ভক্তদের মাঝে, পথের মাঝে। তাই রথযাত্রার গুরুত্ব, রথযাত্রার আবেগ ভক্তদের মধ্যে অনেক বেশি। এখানে মনে রাখতে হবে যে জগন্নাথ দেব তার যে দুই বাহু বাড়িয়ে রেখেছেন, সেই দুই বাহু দিয়ে তিনি আদতে আহ্বান করছেন সব ধর্মমতকে, সব তত্ত্বকে, বৈষ্ণবদের, গণপতিদের, শবরদের, শাক্তদের, সবাইকে, সবাইকে, আর্য অনার্য সবাইকে। অনার্য তো বটেই, কারণ জগন্নাথ দেবের পূজার যে উৎপত্তি বা ধারণার যে উৎপত্তি, সে তো শবর উপজাতির মধ্যে থেকে। শবররা থাকতেন দুর্গম অরণ্য প্রদেশে, তারা পুজো করতেন বৃক্ষকে। তাই জগন্নাথ দেবের যে মূর্তি সেটি দারু নির্মিত। আর এই রথযাত্রায় যেদিন জগন্নাথ দেব তার ভাই বোনদের সঙ্গে পথের মাঝে নেমে আসছেন, তার প্রস্তুতি শুরু হয় কিন্তু অনেক আগে। প্রস্তুতি শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন। কারণ হিন্দু শাস্ত্রের কোথাও কোথাও বিশ্বাস করা হয়েছে যে অক্ষয় তৃতীয়াই হচ্ছে সেই তিথি যেখানে সত্য যুগের সূচনা হয়েছিল। তাই সেদিন রথ নির্মাণ শুরু হয়। আর রথযাত্রার কিছুদিন আগেই স্নান যাত্রা, যেখানে একশো আট কলস জল দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। তারপর জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন, তার জ্বর আসে, ভক্তদের থেকে তিনি কিছুদিনের জন্য ছুটি নেন, তাকে পাঁচন গেলানো হয়, তার সেবা শুশ্রূষা করা হয়, এমনকি তিনি যাতে চঞ্চল না হয়ে যান তার জন্য তাকে শাসনও করেন পুরোহিতেরা। যুক্তিবাদীরা বলছেন, ওহে, এই যে ভক্তদের থেকে দূরে আছেন জগন্নাথ দেব, এর একটা লৌকিক কারণও আছে। কারণ জগন্নাথ দেবের মূর্তি তো দারু নির্মিত, একশো আট কলস জল ঢালছো তোমরা, ফলে তিনি তো বিবর্ণ হয়ে যাবেন, তাকে তো আবার সাজসজ্জায় আবার পুনরুজ্জীবিত করে তুলতে হবে তিনি মাসির বাড়ি যাওয়ার আগে, রথযাত্রায় যাওয়া যাওয়ার আগে। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা রথযাত্রায় বেরোবেন। বহু মানুষ, রাজা থেকে আকিঞ্চন, ধনী থেকে দরিদ্র নির্ধন, সবাই সেই রথযাত্রায় সামিল হবেন। তারপর যখন ফিরে আসবেন, সে এক মজার লৌকিক ঘটনা, লক্ষ্মী দেবী জগন্নাথ দেবের স্ত্রী অভিমান করবেন, তুমি বুঝি ভাই বোনেদের জন্য নিয়ে বেড়াতে গেলে, আমাকে নিয়ে যেতে নেই। যখন ফিরে আসবেন কি লৌকিক কাণ্ড, তিনি ঝগড়া করবেন, দরজা দিয়ে দেবেন। তারপর দুই পক্ষের পাণ্ডাদের মধ্যে প্রথমে ঝগড়া হবে, মিলমিশ হবে, জগন্নাথ দেব আবার ঢুকবেন, আবার তার মন্দিরে ঢুকবেন, তার সিংহাসনে ঢুকবেন। এসব গল্প কম বেশি আমরা জানি। কিন্তু অন্য আরেক কথা বলি, এই যে রথ, এই যে রথযাত্রা, তার একটা শাস্ত্রের ব্যাখ্যান রয়েছে। এই রথ, এই রথের রথের অবয়ব যেন আমাদের শরীর, আর দেবতা যিনি রথের ওপরে অধিষ্ঠান করছেন জগন্নাথ দেব, তিনি আমাদের জীবাত্মা, আর রথের সারথি আর তার লাগাম হচ্ছে আমাদের বুদ্ধি এবং মন। বুদ্ধি আর মন কি নিয়ন্ত্রণ করছে, কাকে লাগাম পরাচ্ছে? লাগাম পরাচ্ছে তো রথের অশ্বদের। শাস্ত্র বলছেন রথের ওই অশ্বরা হলো আমাদের ইন্দ্রিয়, আমাদের ইন্দ্রিয়ের আসক্তি। আর ওই যে পথ, ওই পথ হচ্ছে ইন্দ্রিয় ভোগের নানান নানান আয়োজন। তাই সারথি তার লাগাম দিয়ে রথকে ঠিক পথে চালিত করে নিয়ে যাচ্ছেন। আমরা যেন আমাদের মন আর বুদ্ধি দিয়ে যথাযথ লাগাম পরিয়ে রাখতে পারি আমাদের ইন্দ্রিয়দের, আমাদের ইন্দ্রিয়ের আসক্তিকে, যাতে আমরা ঠিক পথে, শ্রেয়ের পথে আমরা এগিয়ে যেতে পারি, আমরা পৌঁছতে পারি সেই কাঙ্ক্ষিত ধামে। আজকের রথযাত্রার দিনে এই আমাদের শপথ, আমাদের যাত্রা যেন শুভ হয়। জয় জগন্নাথ দেবের জয়।
জয় প্রভু জগন্নাথ, জয় বিমলা মাতা। হরি বল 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 হরি বল।